দু চাকা বা চার চাকা যে কোনো গাড়ি হোক না কেন, আর নিজের খেয়াল খুশি মতো চালানো যাবে না।
This content only for awareness purpose.
Insurance বা বিমা ছাড়াই রাস্তায় গাড়ি চলার প্রবণতা আটকাতে আসছে আরও কঠোর আইন। ফিক্সড ফাইন নয়, গাড়ির বিমার প্রিমিয়ামের ভিত্তিতেই ঠিক হবে যে সমস্ত গাড়ির ইন্স্যুরেন্স করা থাকবে না সেই সব গাড়ির জরিমানা। আগামী দিনে এমনই আইন আসতে চলেছে সারা দেশে। ইন্স্যুরেন্স ছাড়াই রাস্তায় ছুটে চলা গাড়ির দাপট কমাতে এমনই উদ্যোগ নিয়েছে রোড সেফটি কাউন্সিল। ইতিমধ্যেই এই প্রসঙ্গে রাজ্যগুলির কাছ থেকে মতামত চাওয়া হয়েছে। আবার এক্ষেত্রে কোনো আইনি জটিলতা তৈরি হতে পারে কি না সে নিয়েও পরামর্শ নেওয়া হচ্ছে। সমস্ত কিছু চূড়ান্ত হলে চলতি যে মোটর ভেহিকেলস আইন আছে সেই আইনের সংশোধনী আনা হবে। বেশিরভাগ বাইক রাস্তায় ছুটছে বিমা বা ইন্স্যুরেন্স ছাড়াই। পণ্যবাহী লরি বা যাত্রীবাহী বেসরকারি বাসও মেয়াদ উত্তীর্ণ বিমা নিয়েই রাস্তায় চলাচল করে। এই সমস্ত গাড়ি থেকে কোনো দুর্ঘটনা ঘটলে আহত বা নিহত ব্যক্তির পরিবার কোনো ক্ষতিপূরণ পাচ্ছে না। বিমাবিহীন গাড়ির সংখ্যা রাস্তায় প্রতিদিনই বাড়ছে। বর্তমান মোটর ভেহিকেলস আইনে গাড়ির রেজিস্ট্রেশন বা পারমিট না থাকলে গাড়ি আটক করার বিধান রয়েছে। বিমাবিহীন গাড়িকে পুলিশের তরফে জরিমানা করা যায় বটে, কিন্তু সেগুলি আটক করার কোনো ক্ষমতা তাদের নেই। এই গাড়ি একই অপরাধ বারবার করে ধরা পড়লেও জরিমানার অঙ্ক নির্দিষ্ট। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে মোটর ভেহিকেলস আইনের অ্যামেন্ডমেন্ট বিল আনা হচ্ছে। প্রচলিত আইনে পরিবর্তন আনার জন্য রোড সেফটি কাউন্সিলের বৈঠকে পুলিশ কর্তাদের তরফে বারবার প্রস্তাব দেওয়া হয়। সকলেই একমত হন যে জরিমানার পরিমাণ ঠিক হবে গাড়িটি বিমার প্রিমিয়াম কত টাকা দেয় তার ভিত্তিতে। এক্ষেত্রে শেষ কতবার প্রিমিয়াম দিয়েছিল তার ভিত্তিতে ঠিক করা হবে জরিমানার পরিমাণ। একই অপরাধ বারবার করলে প্রিমিয়ামের অঙ্কের চেয়ে দুই বা তিন গুণ জরিমানা করা হবে, যাতে গাড়ির মালিক বিমা করতে বাধ্য হন। এই প্রস্তাব যায় কেন্দ্রীয় সড়ক মন্ত্রকের কাছে। তাদের তরফে সমস্ত রাজ্যের মতামত চাওয়া হয়েছে। বেশিরভাগ রাজ্যই এই প্রস্তাবে রাজি হয়েছে। নতুন আইনে কোনো ফিক্সড ফাইন থাকবে না। বিমার প্রিমিয়ামের অঙ্কের ভিত্তিতেই জরিমানা নির্ধারিত হবে। একই সঙ্গে বিমাবিহীন গাড়িকেও আটক করার কথা সংশোধনীতে থাকবে। এর ফলে ইন্স্যুরেন্স বা বিমা ছাড়া গাড়ি চালানোর প্রবণতা কমবে, এমনই আশা করছে সংশ্লিষ্ট মহল।
This content only for awareness purpose.